রাতেই আমরা এসেছি, চাঁদ এই যে। আজকে আমায় কি সুন্দর আমার বর নিয়ে বেরিয়েছে পিপূল্যান ঘুরতে। এই যে একটু ঘুরবে, একটু ঘোরো না। চাঁদনি রাতে আমার বর আমাকে এবং আমার ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। এই যে আহ লাগে তো, কিছু বোঝা যাচ্ছে না।
লাইট নেই, কারণ সামনে পেছনে নাইট মোডে করতে হয় তো, নাইট মোডে।
পূর্ণিমার চাঁদ কি সুন্দর লাগছে। আমরা হেঁটে যাচ্ছি আজকেও, অন্ধকার চারদিক, একটা টিম টিম করে লাইট জ্বলছে আর ট্রেন যাচ্ছে। এই দূরে লাইট যাচ্ছে, দেখা যাচ্ছে, এই ট্রেন যাচ্ছে। বড় আমার জন্য দাঁড়িয়ে আছে। কাল দোল, পরশু হোলি। Tata, bye bye. একটা ব্যাঙ যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে ব্যাঙ চলে গেল। চাঁদ মামা, রাস্তায় কত আলো, চাঁদের আলো, ল্যাম্পপোস্টের আলো। আমরা চলেছি পথ দিয়ে, পিপূল্যানের পথ। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। আর্য বাবা কই? এই আর্যর বাবা যাচ্ছে। টাটা। পেছনের ক্যামেরা, এই যে হিরো যাচ্ছে।
ফোন নাইট মোডে করো তাহলে কি হবে?
নাইট মোডে একটু স্পষ্ট হবে।
কি সুন্দর আকাশটা লাগছে, এই চাঁদ উঠেছে। এই আমাদের রাস্তা, আজকে যেন রাস্তাটা কি পরিষ্কার সুন্দর রাস্তা।
কিছু করছে না? হ্যাঁ কি বাবা
এটা আমার ভাসুর।
কুয়াশা কথা আছে।
আমরা এবার বাড়ি যাচ্ছি। আমরা হেঁটে হেঁটে ঘোড়াঘাটা গেছি, বা হেঁটে হেঁটে বাড়ি ফিরছি।
বাবা বাবা
কি সুন্দর গাছ,
So tonight if you on night mode, the night can look like daytime.
কিছু দেখা যাচ্ছে না, তাই জন্য আমি ভিডিওটা অফ করছি। আমাদের গঙ্গাধরতলা শিব মন্দির,
Biggest secret of all.
চাঁদনি রাতে কি সুন্দর লাগছে আমাদের মন্দিরটা, শিব মন্দিরটা। এখন কিন্তু শীতলা পুজোর সময়। এই আমাদের পুকুর, এই আর্য আর আর্যর বাবা যাচ্ছে।
Hey,
ক্যামেরা দিয়ে লাইট দিয়েও আস লাভ হচ্ছে না। এই দাঁড়াও না একটু তোমরা। এই আমরা আমাদের বাড়ি ফিরছি, এই আমাদের দত্তবাড়ির গলি। আর্য এবং আর্যর বাবা হাঁটা শুরু করেছে। আমরা হেঁটে হেঁটে পিপূল্যাণ গেছি, এখন রাস্তা খুবই ভালো, আমরা এখন হেঁটে হেঁটে ফিরছি। কি সুন্দর চারপাশে গাছ, অন্ধকার চাঁদনি রাত। দুদিন বাদে তো দোল, তখন আমার শ্বশুরের কাজ। এই আমাদের গোপীনাথের মন্দির।
Now it's time.
আজ বক বক করে ফিরছে। রাস্তা এত সুন্দর হয়ে গেছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমরা হেঁটে গেলাম, হেঁটে এলাম, কিন্তু কিছু বুঝতে পারলাম না। এই আমাদের গাছ, এটা গোপীনাথের মন্দির। দেখো তলায় কি সুন্দর হলুদ ফুল পড়ে রয়েছে। এটা গোপীনাথের মন্দির, গোপীনাথ শুয়ে পড়েছেন। এটা নিত্য পুজো হয় তো, ঠাকুরমশাই এসে। এই আমাদের পথেই দূর থেকে ট্রেন যাচ্ছে, দেখা যাচ্ছে কি? এই আমাদের পথ, এই প্যান্ডেল হচ্ছে কাজের, আমাদের গেট। এই ঢুকে এলাম বাড়ি, ঢুকে পড়েছি। এখানেও প্যান্ডেল হচ্ছে, রান্না বান্নার কাজ। এনারা আবার রাত্রিবেলা কাজ করতে চলে এসেছে, রান্না করতে।